নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো লক্ষ্মী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, আজকে বাঁধাকপি দিয়ে কাঁকড়া রান্না করবো। আর শীতের দিনে বাঁধাকপি দিয়ে কাঁকড়া রান্না করলে খেতে ভীষণ স্বাদ লাগে। কাঁকড়া তো এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে, এখন তেমন দেখাও যায় না। তো বাজারে আজকে কাঁকড়া এসছে বলে পাঁচশো গ্রাম মতো কাঁকড়া কিনে নিয়ে এসছে। তো দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলি ছোট বড় সবকিছু মিলিয়েই আছে। কাঁকড়াগুলো দেখুন, এটা সব থেকে বড় কাঁকড়া। এই দাঁত যদি বসিয়ে দেয় না, কেটে ব্যথা হয়ে যাবে। দেখো বন্ধুরা, দাদু অনেকদিন পরে এসছে আমার রান্নাঘরে। তো দাদু আজকে কাঁকড়ার খোলাগুলি আগে ছাড়িয়ে দেবে, আর আমি এদিকে বাঁধাকপিগুলো কুচিয়ে নেব। দাদু নাও, কাঁকড়ার খোলাগুলো ছাড়াতে থাকো, আমি বাঁধাকপিটা কুচিয়ে নিই। দেখো দেখো, আসো শিগগির আসো, কাঁকড়া ছাড়াচ্ছে দেখো। বাঁধাকপি কাটছে। তুমি রান্না করো, কড়া উনুনে পেতে দাও, দিয়ে রান্না করো। হ্যাঁ পেতে দাও, পেতে দাও, কাট দাও উনুনে। দাদু দেখতে দেখে কাঁকড়াগুলো অনেকই ছাড়ানো হয়ে গেছে। এদিকে আমার বাঁধাকপিটা কুচানোই হলো না। দাদুর সাথে মনে হচ্ছে হেরেই গেলাম আমি। ও তো কাঁকড়ার খোলায় ঘেলু আছে, বলো ভালো?
হুম।
ঘেলু দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। ধর মুখটা ধর, ওর মুখটা সব হয়ে গেল কাঁকড়া ছাড়ানো। কাঁকড়ার খোলাগুলি সব দাদু ছাড়িয়ে ফেলেছে। এদিকে আমি বাঁধাকপি কুচাতে পারলাম না।
ফেলে দিলাম, আর নেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও। দাদু কাঁকড়ার খোলাগুলো ছাড়িয়ে দিয়ে দাদু এবার চলে যাবে। দাদুকে ঘাস কাটতে হবে তো গরুর জন্য, ওই জন্য দাদু চলে যাবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে রান্না বান্না করব। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে।
আলুগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কাঁকড়া আর বাঁধাকপি রান্নায় দেবো তাই। বন্ধুরা, একে একে সবজিগুলি সব বানানো হয়ে গেছে আর কাঁকড়াগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। দাদু তো চলে গেছে, এবার কাঁকড়ার খোলার থেকে ঘিলুগুলো বার করে নেব আর কাঁকড়াগুলিকে কেটে বেছে ধুয়ে নেব। এই যে বুড়ো আঙুলের সাহায্যে খোলা থেকে ঘেলুগুলো এভাবে বার করে নিতে হবে। কাঁকড়ার যে দাঁত আছে না, এই লোহা দিয়ে বাড়ি দিয়ে ভেঙে দেবো, তাহলে দেখতেও সুন্দর হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। এক একটা করে এরকম করে দাঁতগুলোকে মুচড়ে ভেঙে নেব। বন্ধুরা, বাঁধাকপি, কাঁকড়া, ঘেলু পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। তো এবার রান্নার জন্য প্রথমে উনুন ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, উনুনে কড়াই বসিয়ে দেব। কড়াইতে এবার জল দিয়ে দেব। জল গরম হতে শুরু করেছে। কেটে ধুয়ে রাখা কুচি করা বাঁধাকপিগুলি দশ মিনিট মতো গরম জলে ভাপিয়ে নেব। কুচানো বাঁধাকপিগুলি গরম জলে ভাপানোর জন্য ওপর থেকে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। কোচানো বাঁধাকপিগুলি গরম জলে ভালোভাবে ভাপিয়ে নিয়েছি, এবার জল ঝরানোর জন্য তুলে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা ধুয়ে টুকরো করা আলুগুলি তেলে ভেজে নিই। একটু লবণ দেব আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আলুগুলিকে তুলে নেব।
রান্নার জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলে ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা। ফোড়নের পরে এবার দেবো গোটা জিরে। ফোড়ন দেওয়া তেলে এবার দেবো টমেটো কুচি। ফোড়ন দেওয়া তেলে এবার দেবো মশলা বাটা। এখানে গোটা জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা একসাথে। আর ঝালটা আপনাদের পছন্দ মতো করে দেবেন। আমি যতটা ঝালের প্রয়োজন আমি দিয়ে নিয়েছি। এবার ফোড়ন দেওয়া তেলে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো চিনি রান্নার স্বাদের জন্য আর রান্নার কালারের জন্য। এবার তেলের সঙ্গে নাড়িয়ে টাড়িয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এই হাফ কষানো মশলার ভিতরে আমি যে কাঁকড়ার ঘেলু আর কাঁকড়া ধুয়ে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে আবার কষাতে থাকবো মশলার সাথে। মশলার মধ্যে প্রথমে দিচ্ছি কাঁকড়ার ঘেলু, এবার দেবো কাঁকড়া, অল্প একটু জল দেবো। এবার আবার মশলার সাথে কাঁকড়ার ঘেলু কষাতে থাকবো। বন্ধুরা, কাঁকড়া মাছের সাথে মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপি আর ভাজা আলুগুলি কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো। প্রথমে দেবো ভেজে রাখা আলু, এবার দেবো সিদ্ধ করা বাঁধাকপি আর কাঁকড়া মাছ রান্নার জন্য এখানে আমি এক কাপ জল মেপে দিচ্ছি, আর জল দেবো না, এই জলে রান্নাটা হয়ে যাবে। খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা রান্নাটা আমি রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। বাঁধাকপির ঝোল যত মরবে রান্নায় তত টেস্ট বাড়বে। এবার আঁচটাও আমি তুলে দিয়েছি, এবার অল্প আছে, আস্তে আস্তে রান্নাটা হচ্ছে।
বন্ধুরা, রান্নাটা আমার শেষের মুখে। বাঁধাকপি দিয়ে কাঁকড়া মাছের রান্নাটা একদমই হয়ে গেছে, আর ঝোলটা একদমই মরে গেছে, শুকনো শুকনো ভাব চলে এসেছে। এই যে বাটা গরম মশলা এবার রান্নায় দিয়ে দেবো, দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেবো। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছে। আর গরম মশলা দেওয়ার পরে যা সেন্ট বেরিয়েছে বন্ধু, কি বলবো। আর গরম মশলা দেওয়ার পরে রান্নার স্বাদটাও বেড়ে যায়। তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বাঁধাকপি দিয়ে কাঁকড়া মাছের এই রান্নাটা কেমন হয়েছে। বন্ধুরা, দাদুকে ভাত দিয়ে দিয়েছি, আর দাদু খেয়ে বলবে কাঁকড়া দিয়ে বাঁধাকপি রান্নাটা কেমন হয়েছে। না দাদু, শুরু করো এবার, খেয়ে দেখো কেমন রান্না হয়েছে।
বন্ধুরা, রান্না করতে খুব সুন্দর হয়েছে, বাঁধাকপি দিয়ে কাঁকড়া দিয়ে খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, দাদু তো বললো বাঁধাকপি দিয়ে কাঁকড়া মাছের রান্নাটা খুবই সুন্দর হয়েছে। তো সত্যি বন্ধুরা, শীতকালের দিনে বাঁধাকপি দিয়ে কাঁকড়া মাছের রান্না করলে খেতে খুবই স্বাদ লাগে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। আবার একটা নতুন রান্নার recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।